যোনি সাধনার শিকড় খুঁজতে গেলে আমাদের যেতে হয় বহু হাজার বছর আগে, বৈদিক যুগে। বেদের মন্ত্রে যোনি শব্দ এসেছে বারবার। ঋগ্বেদে যোনিকে বলা হয়েছে জননী, অর্থাৎ জন্মদাত্রী, যেখানে যোনিকে শুধু নারীর অঙ্গ নয়, বরং সৃষ্টির আধার হিসেবে বর্ণনা করা হয়েছে। তবে বৈদিক যুগে যোনি সাধনা ছিল প্রতীকী ও দার্শনিক। পরে এসে তন্ত্রশাস্ত্র একে করে তুলল গূঢ় আচার। খ্রিস্টীয় চতুর্থ থেকে দ্বাদশ শতক পর্যন্ত ভারতবর্ষে তন্ত্রচর্চা ব্যাপকভাবে বিস্তার লাভ করে। তান্ত্রিকরা বিশ্বাস করতেন নারী শক্তির আসল রূপ, আর যোনি হল সেই শক্তির প্রকৃত রূপ। তাই দেবীকে যোনি প্রতীকে পুজো করা শুরু হয়। মদ, মাংস, মৎস্য, মৈথুন ও মুদ্রা, যেখানে মৈথুন বা শারীরিক মিলন কখনো যোনি সাধনার অঙ্গ হিসেবে ব্যবহৃত হতো। শুধু মন্দির নয়, বাংলার গ্রামাঞ্চলেও একসময় যোনি পুজো প্রচলিত ছিল। মহিলা শক্তির প্রতীক হিসাবে লাল মাটি বা পাথরের তৈরি যোনি আকৃতির মূর্তি পুজো করা হতো। আজও কিছু তান্ত্রিক পরিবার, গ্রামীণ তান্ত্রিক পরিবারে এই আচার টিকে আছে, যদিও সেটা গোপনে। এবার আসি যোনি বলতে ঠিক কি বোঝায়। তন্ত্রশাস্ত্র ও যোগশাস্ত্রে যোনি শুধু জৈবিক অঙ্গ নয়, এর অর্থ আরও অনেক গভীর। যোনি মানে জন্মদ্বার। প্রতিটি প্রাণীর জন্মের সূচনা এখানেই। তাই যোনি হলো ব্রহ্মাণ্ডের প্রতীকী রূপ, যেখান থেকে সৃষ্টি অবিরত প্রবাহিত হয়। তন্ত্রে নারী হলো শক্তি, আর পুরুষ হলো স্বয়ং মহাদেব শিব। শিব ছাড়া শক্তি অচল, আবার শক্তি ছাড়া শিবও নির্জীব। যোনি তাই শক্তির প্রতীক, দেবীকে উপলব্ধি করার সবথেকে সরল মাধ্যম।